বাংলাদেশে 2001 সাল থেকে SSC তে জিপিএ পদ্ধতি চালু হয়। 2001 সালে SSC তে GPA5 বা A+ প্রাপ্ত শিক্ষার্থী 76 জন। 2002 সালে GPA5 প্রাপ্ত শিক্ষার্থী 327 জন। 2003 সালে 1389 জন। 2004 সালে 8597 জন। 2005 সালে 15,631 জন। 2006 সালে 24,384 জন। 2007 সালে 25,732 জন। 2008 সালে 41,917 জন। 2009 সালে 45,934 জন। 2010 সালে 52,134 জন। 2011 সালে 62,288 জন। 2012 সালে 82,212 জন। 2013 সালে 91,226 জন। 2014 সালে 1,42,276 জন। 2015 সালে 1,11,901 জন। 2016 সালে 1,09,761 জন। 2017 সালে 1,04,761 জন। 2018 সালে 1,10,629 জন। 2019 সালে 1,05,594 জন। 2020 সালে 1,35,878 জন। 2021 সালে 1,83,340 জন। 2022 সালে 2,69,602 জন। 2023 সালে 1,83,578 জন।